উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালো হুগলির আরামবাগ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ। বুধবার আঢ্যপাড়া সহ বিভিন্ন এলাকায় গিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান দেবাশিস পাল ও অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে শিক্ষা সামগ্রী প্রদান, মিষ্টিমুখ করানো এবং ভালোভাবে পরীক্ষা দেবার পরামর্শ দেন ওয়ার্ডের নাগরিকরা। একাধিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়িতেই তারা যান। দেবাশিস পাল জানান, রাত পোহালেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই আমরা 4 নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে তাদের হাতে পেন, মিষ্টি এবং একটি করে গোলাপ ফুল তুলে দিয়ে শুভেচ্ছা জানিয়েছি। সকলের পরীক্ষা ভালো হোক, এই কামনা সকলে করি। অন্যদিকে আরামবাগের গার্লস স্কুলের পরীক্ষার্থী ত্রিশাসা কুণ্ডু জানায়, পরীক্ষার জন্য একটু টেনশন হচ্ছে, তবে পাড়া থেকে এত সুন্দর সম্বর্ধনা পেয়ে আমি খুবই খুশি।
পরীক্ষার জন্য অত্যন্ত টেনশন রয়েছে, কিন্তু এত সুন্দরভাবে পাড়া থেকে সংবর্ধনা দিয়ে গেল, আমি কৃতজ্ঞ তাদের কাছে, ব্যাস এটুকুই।
কোন স্কুলে পড়ো তুমি?
Arambagh girls high school.
কি নাম?
Piyasa Kundu.
তোমাকে এই যে সংবর্ধনা দিল,
ভালো লাগছে খুবই। কালকে পরীক্ষা।
কাজ কেমন প্রিপারেশান নেওয়া হচ্ছে পরীক্ষার?
ঠিকঠাকই আছে মোটামুটি।
কোন স্কুলে পড়ো?
Arambagh boys high school.
কোথায় সিট পড়েছে?
কি নাম?
Jayrampur high school.
কি নাম তোমার?
Shivam Pal.
কী কী দেওয়া হলো তোমাকে আজকে?
এই মিষ্টির প্যাকেট একটা, গোলাপ ফুল আর পেন।
দেখুন, আপনারা জানেন আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। সেই হিসাবে আমরা আমাদের এই 4 নম্বর ওয়ার্ডের যে সমস্ত আমরা বাসিন্দা আছি, আমাদের সব পাড়ার ছেলে আছে, তারা আমাদের এই 4 নম্বর ওয়ার্ডে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদেরকে আমরা জাস্ট একটু শুভেচ্ছা জানাতে এসেছি। তারা যাতে ভালোভাবে পরীক্ষা দেয়, আমাদের এই 4 নম্বর ওয়ার্ডের মুখ উজ্জ্বল করতে পারে, সেই কারণে আমরা সেই সমস্ত পরীক্ষার্থীদের আজকে একটু শুভেচ্ছা বিনিময় করতে এসেছি।
কতজন পরীক্ষার্থীকে শুভেচ্ছা বার্তা জানালেন আপনারা?
দেখুন, আমরা আপাতত আমাদের নলেজে যে আমাদের যেই সার্কেলটা আছে, আমাদের এখানে 8 জন আছে পরীক্ষার্থী, আমার পাড়ায় 3 জন আছে, আর আশেপাশে আরও 5 জন স্টুডেন্ট আছে, এই 8 জন পরীক্ষার্থী।
আপনার পরিচয় দাদা?
আমার পরিচয়, আমি দেবাশিস পাল, আমি 4 নম্বর ওয়ার্ডের 116 নম্বর বুথে বাসিন্দা।
ভালোভাবে পরীক্ষা দিবি, পাড়ার নাম একদম যাতে ভালো করে উজ্জ্বল হয়। হ্যাঁ, কোনো কিছু অসুবিধা হলে দাদারা পাশে আছে, ভালো করে পরীক্ষাটা দিতে হবে মন দিয়ে। আর পেনটা দাও।
তোর দায়িত্ব।
ঠিক আছে, এনে রাখ এটা, ভালোভাবে পরীক্ষা দিবি, ঠিক আছে? আমাদের পাড়ায় তো অনেকগুলোই আছে, সুবিধার মেয়ে আছে, আমার ছেলে আছে।
হ্যাঁ, আর বছর তো আমার মেয়ের হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, শুভেচ্ছা রইল। ভালোভাবে পরীক্ষা দিবি।
মা কি বলছে?
ঠিক আছে, আর কোনো কথা
কোনো কথা না, ঠিক আছে। 10 জনের একজন হতে হবে।
রোড অ্যাক্সিডেন্ট ভোরবেলায়, তখন সে টোটোটা নিয়ে বেরিয়েছি তোমার বসন্তপুর মোড়ের ওখানটায়, বসন্তপুর মোড়ের।